আস্তে।
কেন মেরেছিলেন?
বলছি, কেন মেরেছিলেন কিছু বলবেন? আপনার কোনো বক্তব্য রয়েছে? এতদিন কোথায় ছিলেন?
তুমি পেছনে।
মারেননি? তাহলে আপনাকে কি অমনি ধরে নিয়ে যাচ্ছেন?
কি নাম আপনার?
আপনার নামটা কি? নামটা কি?
এতদিন কোথায় ছিলেন? আপনি কি খুনটা করেছিলেন?
বলুন দাদা, নামটা কি বলুন আপনার দাদা? কি নাম দাদা?
কি না, কি নাম? কি নাম?
2023 সালের নভেম্বর মাসে একটা আমাদের এইখানে একটা মার্ডার হয়। একজন সোনা দোকানদার, পাঁশকুড়া থানায় তার বাড়ি, সে এরকম যাচ্ছিলেন, তার দোকান বন্ধ করে কিছু পেছনে তার ব্যাগে সোনা ছিল, তো তাকে ফলো করে তাকে আটকায় তিনজন দুষ্কৃতী মিলে। তো আটকানোর পরে ধস্তাধস্তি শুরু হয়, মানে তখন তাকে গুলি করে হত্যা করা হয়। তো অলরেডি কেসটা ইনভেস্টিগেশনে দুজন অ্যারেস্ট হয়েছিল, একজন বাকি ছিল। তো আমরা কেসটা ইনিশিয়ালি <clears throat> যে দুজন অ্যারেস্ট হয়েছিল তাদের এগেনস্টে চার্জশিট দিয়েছিলাম এবং একজনের এগেনস্টে ওয়ারেন্টের প্রেয়ার দিয়ে দিয়ে চার্জশিট দিয়েছিলাম। তো বর্তমানে ওকে ধরা হয়েছে এবং আজকে আমরা 7 দিন রিমান্ড নিয়েছিলাম, আজকে তার প্রোডাকশান হলো। ডিউরিং রিমান্ড পিরিয়ডে আমরা কিছু ওই ছিনতাই হওয়া সোনা আমরা কিছু রিকভারিও করেছি।
কতটা সোনা রিকভারি করেছেন এখন অবধি?
প্রায় পুরো সোনা মিলে আগের এবং বর্তমান মিলে প্রায় 15-20 গ্রাম মতো সোনা আমরা রিকভারি করেছি।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেপ্তার করা হয়েছে এটা আপনার হেরিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছিল।
কি নাম ওর?
ইন্টেল ছিল, ওর নাম হচ্ছে আপনার সাহা, মানে ওর যে নামটা আছে, ওর বাবার নাম গিয়াসউদ্দিন সাহা, ওর বাড়ি হচ্ছে মারিশদাতে বাড়ি আর কি।
বলছি, শুধু কি ছিনতাইয়ের উদ্দেশ্যেই
কাজটা করা হয়েছিল না অন্য কিছু জানতে পেরেছে?
না, ছিনতাই উদ্দেশ্য ছিল, সেখানে বাধা পায়, ফলে গুলি করে আর কি।
মানে ওরা আর্মড ছিল?
হ্যাঁ, ওদের কাছে আর্মস ছিল, আর্মসও রিকভারি হয়েছে আগে।
যাকে আটক করা হয়েছে কি মূল অভিযুক্ত?
হ্যাঁ, এ গ্যাংটাকে লিড করেছিল, তিনজনই মিলে করেছিল এবং একজন বাকি ছিল, সেটাকে ধরা হয়ে গেল। মানে ফুল এটার ইনভেস্টিগেশন মানে কমপ্লিটের পথে আর কি।
ইনি কি এই যাকে গ্রেপ্তার করা হয়েছে, ইনি কি পালিয়ে বেরিয়েছিল সেজন্য কি?
হ্যাঁ, পালিয়ে বেড়াচ্ছিল, মানে দীর্ঘ এক বছর ধরে মানে ও পালিয়ে বেড়াচ্ছিল। আমরা বিভিন্নভাবে খোঁজখবর চালাচ্ছিলাম, তো আমাদের কাছে একটা ইনপুট আসে যে এরকম হেরিয়াতে আসে। তারপরে পুলিশ হেরিয়া আইসির নেতৃত্বে এবং সুতাহাটা থানায় যেহেতু ওয়ারেন্টটা ছিল, তো একসাথে একটা জয়েন্টলি রেড করা হয়, করার পরে একে ধরা হয় আর কি।
মূল অভিযুক্ত যে 14 মাস পরে প্রশাসন ধরলো, তার উপযুক্ত সাজা যদি হয় আমরা খুশি হব, মানে ফাঁসি যদি হয়। আমার ছেলে তো অসহায়, তাকে তো মেরে দিল। যদি পায়ে হাতে গুলি করতেন, বেঁচে থাকলে তার সংসারটা হতো, কিন্তু সংসার তো ভেসে গেছে, তার সংসারের কোনো আয় নেই, বৌমার কোনো নিরুপায় হয়ে আমরা এখন আছি। কুমার পড়িয়া, সমীর পড়িয়ার পিতা।